আমরা সবাইকে
ঘটনায় অন্তত ৪০ জন আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আমাদের যুবদলের সাবেক যুবনেতা নাসিরকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে জামাত শিবিরের ছাত্র শিবিরের কর্মীরা।
কেউ কেউ বলছেন যে না ভাই, এটাও নতুন আরো একটা হয়তোবা নাটকীয় অ্যাক্টিভিটিস হতে পারে।
দর্শক শ্রোতা, নতুন রূপে রাজপথে নেমেছে ছাত্র শিবির। ইতিমধ্যে দেশের মধ্যে তাণ্ডব শুরু হয়ে গেছে। অনেকে মন্তব্য করতেছেন এই ছাত্র শিবির সমন্বয়কদের 12টা বাজিয়ে দেবে, আবার অনেকে মন্তব্য করতেছেন এই ছাত্র শিবির আর সমন্বয়ক একসঙ্গে কাজ করবে। আসলে কোনটা সঠিক? ভিডিওর বিশেষ অংশ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আজকের বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। তাই বলবো সকল বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই আপনারা সকল খুঁটিনাটি জানতে পারবেন। তাহলে চলুন এই বিষয়ে বিশেষভাবে বক্তব্য দিয়েছেন সেই বিশেষ বক্তব্যগুলো আগে শুনে আসি, তাহলে আমরা সকল খুঁটিনাটি জানতে পারবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
কেউ কেউ বলছেন যে যেই খেলাটা একসময় জামাত শিবির কর্তৃক শুরু হয়েছিল সেই খেলাটাকে অনুসরণ করছে ছাত্রলীগ। আজকে অভিযোগের তীরটা দুই দিকে চলে যাচ্ছে, এমনকি মামলার আসামির মধ্যে যারা আছেন এই রক কাটাকাটি প্লাস যেই ভাইকে হত্যা করা হয়েছে সেই খেলায় আমরা যদি দেখি বাদী হচ্ছেন আমাদের যিনি নিহত হয়েছেন নাসির, তার বোন রুমি আক্তার। আর আসামির লিস্টে কারা আছেন? পৌর ছাত্র শিবির সভাপতি কাইয়ুম মীর সহ আরও দুজন কর্মী। আপনারা এখন অনেকে বিষয়টা বোঝেন না, আমরা স্ক্রিনে একটা ছবি দেখিয়েছি, যুবদল কর্মী নাসির। বরগুনার পাথরঘাটায় যুবদল কর্মী নাসিরকে আপনার হত্যা করা হয়েছে। জামাত ইসলামী এবং ছাত্র শিবিরকে দায়ী করছে স্থানীয় বিএনপি নেতারা। অভিযোগ রক কেটে, আবার কেউ কেউ বলছেন যে তাকে নৃশংসভাবে তাকে শেষ করে দেওয়া হয়েছে। আর এই ঘটনায় পৌর শাখার সভাপতি সহ শিবিরের তিনজনকে আসামিও করা হয়েছে। বিএনপির অভিযোগ, হত্যাকাণ্ডের নেপথ্যে শিবির নেতাদের ইন্ধন ছিল, যদিও জামাত এই বিষয়টাকে অস্বীকার করছে এই অভিযোগের ব্যাপারে। যুবদল নেতা নাসিরকে প্রকাশ্যে মানে থাকে না চাপাতি টোপাতি যায় আছে ওগুলো দিয়ে তাকে শেষ করে দিয়েছে। এতে প্রত্যক্ষভাবে অংশ নিয়েছেন হাসান গাজী, রাব্বি শিকদার এবং ইব্রাহিম পাথরঘাটা কলেজ শাখা ছাত্রলীগের সভাপতি নাইমুর রাব্বির ক্যাডার হিসাবে পরিচিত ছিল এমন কয়েকজন। গত 18ই অক্টোবর আপনার উপজেলা জামাতের সমাবেশে তাদেরকে আবার শিবির কর্মী হিসেবে দেখা গেছে। মানে যেই ছাত্রলীগের যে ছেলেগুলোর নাম বলা হচ্ছে, গত 18ই অক্টোবর উপজেলাতে যে জামাতের কর্মী সমাবেশ ছিল, সেখানে তাদেরকে শিবিরের কর্মী হিসেবে সেই প্রোগ্রামে উপস্থিত হিসেবে দেখা গেছে। আমরা দেখেছি কিভাবে শিবিরের কর্মীরা শেখ হাসিনার পতনের আগে আপনার আওয়ামী লীগ সাইজা, মানে যুবলীগ সাইজা, ছাত্রলীগ সাইজা বিভিন্ন ফর্মে ঢুকে গিয়েছিল। এই যে এখন শিবিরের যেই বেশ কয়েকজন যারা বিভিন্ন পদ পদবি পেয়েছেন, এদের প্রত্যেকেই কিন্তু ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল, গুপ্তভাবে তাদেরকে আসলে আইডেন্টিফাই করার সুযোগ ছিল না। সো এই একই খেলা এখন কিন্তু বিভিন্ন জায়গায় ছাত্রলীগ খেলছে। নাসির হত্যাকে কেন্দ্র করে পাথরঘাটা বিএনপি এবং জামাত অনেকটা মুখোমুখি অবস্থানে আছে। পৌর বিএনপির সদস্য সচিব ইসমাইল শিকদারের অভিযোগ, গত ৫ই আগস্টের পর আত্মগোপনে যাওয়া আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অনেকেই জামাত শিবিরের প্রশ্রয়ে প্রকাশ্যে আসছেন। ভাবা যায় কেমন অস্বাভাবিক ঘটনাগুলো ঘটছে। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের অনেককে শিবির কর্মী পরিচয়ে পুনর্বাসন করা হচ্ছে। উপজেলা বিএনপির আহ্বায়ক চৌধুরী মোহাম্মদ ফারুক বলছেন, জামাতের নেতারা আওয়ামী লীগকে প্রশ্রয় দিয়ে নিজেদের বিপদ ডেকে আনছে। নিষিদ্ধ সংগঠন কর্মীদের যারা আশ্রয় দিয়েছে তাদেরও বিচার হতে হবে। বিএনপির এই অভিযোগ অস্বীকার করেছে উপজেলা জামাত। এ নিয়ে পাথরঘাটা শহরের মুন্সিরহাট বাজারে একটা সংবাদ সম্মেলন করেছেন বরগুনা জেলা জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শামীম আহমেদ। তিনি বলছেন যে ৫ই আগস্টের পর থেকে পাথরঘাটায় জামাত বিএনপির সুসম্পর্কের মাধ্যমে রাজনীতি করছে। এই সম্পর্কে ফাটল ধরাতে তৃতীয় শক্তি ষড়যন্ত্র করছে। তো তৃতীয় শক্তি কারা? বিএনপি তো আপনাদেরকে প্রকাশ্যে কথা বলছে, আপনারা তৃতীয় শক্তি আবার কোথায় পেলেন? ছাত্রলীগকে সেখানে আশ্রয় প্রশ্রয় কারা দিচ্ছে? আপনাদেরই তো নামযোগ অভিযোগ উঠে আসছে। নাসিরের বাবা শাহজাহান বলছেন যে বিএনপি করায় আমার ছেলে আওয়ামী লীগের সময় নির্যাতিত হয়েছিল, যেই একটু ভালো থাকা শুরু করেছে তখনই আমার ছেলেকে শেষ করে দিল। ওসি বলছেন এই ঘটনায় ৮ জনকে আসামি করে মামলা করেছেন নাসিরের বোন রুমি আক্তার। আর আসামিদের মধ্যে পাথরঘাটা পৌর ছাত্র শিবিরের সভাপতি কায়ুম মীর সহ আরও দুজন কর্মী রয়েছে। আসামিদের শনাক্তের চেষ্টা চলছে। সব আসামি পালিয়ে থাকায় গ্রেপ্তারেরও একটু ইয়া হচ্ছে বা বাকিদেরকে গ্রেপ্তার করা হবে। তো বিভিন্ন জায়গায় আমরা দেখি কি, সম্ভবত ১৪ গ্রাম বা কুমিল্লা কোথায় জানি আমি এটা নিউজ করছিলাম, এই মুহূর্তে সঠিক খেয়াল নেই, সেইখানেও দেখেছিলাম যে আওয়ামী লীগের কর্মীরা শিবিরের সাথে কানেক্টেড হচ্ছে বিভিন্ন জায়গায়। অভিযোগ ছিল কিন্তু বিএনপির বরাবরই এরকম। তো এই যে কোপাকুপির খেলা শুরু হয়েছে, রক কাটাকাটির খেলা শুরু হয়েছে, এটা কিন্তু ভালো লক্ষণ না।
ডেইলি স্টারের হেডলাইন, থানা থেকে আওয়ামী লীগ নেতাকে ছাড়িয়ে নিতে জামায়াতের বিক্ষোভ মিছিল।
একটি মামলায় সন্দেহভাজন আসামি হিসাবে পুলিশ সদর উপজেলার মির্জাপুর ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, মানে পদে থাকা শফিকুলকে আটক করে। শফিকুল ওই ইউনিয়নের মৃত নুরুল হকের ছেলে। আটকের পর জামায়াতের ৭০ থেকে ৮০ জন নেতাকর্মী বিক্ষোভ মিছিল নিয়ে থানা প্রাঙ্গণে যান এবং শফিকুলকে ছেড়ে দেবার দাবি করেন। জানান। জয়দেবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা OC Mohammad Abdul Halim the Daily স্টারকে তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, শুক্রবার সন্ধ্যা ৭টার দিকে ওই আওয়ামী লীগ নেতাকে আটক করা হয়েছে। তাকে ছাড়িয়ে নিতে জামায়াতে ইসলামীর নেতারা থানায় এসেছিলেন। তারা দাবি নিয়ে আসতেই পারেন, কিন্তু আমার ছেড়ে দেওয়ার সুযোগ নেই। তাকে একটি মামলার সাসপেক্ট হিসাবে আনা হয়েছে, বলেন হালিম। মজার ব্যাপার জামায়াতের মন্তব্য। জামায়াত ইসলামের গাজীপুর সদর উপজেলার নায়েবে আমির আব্দুল বারী ডেইলি স্টারকে জানান, পুলিশ যাকে ধরেছে তিনি বর্তমানে আমাদের সংগঠনের লোক। আমি আবারও বলছি, পুলিশ যাকে ধরেছে তিনি বর্তমানে আমাদের সংগঠনের লোক। একটা ওয়ার্ডের আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। আমি একটা কথা প্রায় বলি, আওয়ামী লীগের পদে থাকা প্রত্যেকটা মানুষ ক্রিমিনাল। মানে আওয়ামী লীগের সময় যারা পদে ছিল প্রত্যেকটা মানুষ ক্রিমিনাল। এর কোনো না কোনো ফর্মের ক্রাইমের সাথে তারা সরাসরি বা কোনো না কোনোভাবে জড়িত। এমনকি আওয়ামী লীগকে সমর্থন করা, তাকে ভোট দেওয়া মানুষকে আমরা ক্রিমিনালদের দোসর হিসেবে দেখতে পারি। সেই রকম একজন মানুষকে মামলায় ধরে আনা হয়েছে এবং জামায়াতের নেতাকর্মীরা মিছিল করেছে তাকে ছাড়িয়ে নেওয়ার জন্য। এবং তাদের নায়েবে আমির, ওখানকার একজন গুরুত্বপূর্ণ পদধারী মানুষ, তিনি খুব স্পষ্টভাবে বলেছেন, সদর উপজেলার, খুব ছোট মানুষ নন, তিনি বলেছেন, এখানে খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে, পুলিশ যাকে ধরেছে তিনি বর্তমানে আমাদের সংগঠনের লোক। তার মানে উনি এটা অস্বীকার করছেন না তিনি অতীতে তার ভিন্ন কোনো একটা পরিচয় ছিল, পরিচয় is clear. তার মানে জামায়াতে এখন আওয়ামী লীগের লোকজন ঢুকতে শুরু করেছে। ইনফ্যাক্ট এটা একটা অ্যালার্মিং সাইন, এটা জামায়াত বলে বলছি না। কিছুদিন আগে আমাদের নিশ্চয় মনে আছে, কাউন্সিলরদের একটা সমাবেশ ডাকা হয়েছিল, যেখানে তাদের প্রতি যে ধরনের কথা বলেছে তাতে একটা ইঙ্গিত আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি মিলে যে দল তৈরি করতে যাচ্ছে সেখানেও এদের যাওয়ার জায়গা আছে। এবং আমরা নিশ্চয়ই মনে রাখবো, আমাদের মনে থাকার কথা, জনাব নাসির উদ্দিন পাটোয়ারি জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক খুব স্পষ্টভাবে বলেছিলেন যে তাদের যে দল আছে তাকে একটু মানে দেখাশোনা করতে, একটু দেখে রাখতে, একটু সুবিধা দিতে। এই ঝুঁকি বিএনপিরও নেই তা না। আমি আসবো আসলে মূল বিষয়টা কি, আওয়ামী লীগের লোকজনের কাছে এখন বেসুমার টাকা আছে, বেসুমার টাকা ওদের এক একজনের কাছে, এবং তাদের হাতে লোকজন আছে, সাংগঠনিক শক্তি আছে তাদের। ফলে নতুন যে দল, সেটা ছাত্রদের যে দল তৈরি হতেছে, তারা তো বটেই, জামায়াতেরও বাংলাদেশে যদি নির্বাচনী রাজনীতিতে খুব বড় কোনো ফ্যাক্টর হতে হয়, মানে জোটের রাজনীতিতে জামাত ফ্যাক্টর, কিন্তু একক শক্তি হিসাবে জামাত বিএনপির তুলনায় এখনো কিছুই না। ফলে তারা তাদেরও দল ভারী করার টেন্ডেন্সি তৈরি হতে পারে, ফলে তারা এই লোকজনকে ঢোকাচ্ছেন দলে।
যেহেতু এদের অনেক টাকা আছে, যেহেতু তাদের সংগঠনের শক্তি আছে, এই ঝুঁকি আছে যে বিএনপিও তাদেরকে একই রকম ভাবে বিএনপির কোন একটা পর্যায়ে, বিএনপির শীর্ষ পর্যায়ের কথা বলছি না, জেলা পর্যায়ের, উপজেলা পর্যায়ের, মাঝে মাঝে বড় দলগুলোর মধ্যে নানান রকম গ্রুপিং থাকে, ফলে নিজের দল ভারী করার জন্য তারা অন্যদেরকে এই ধরনের লোকজনকে নেওয়ার চেষ্টা করতে পারে। এবং ঐতিহাসিকভাবে দেখা গেছে এই ধরনের মানুষজন যারা অপরাধ করে কোনো একটা জায়গায় পুনর্বাসিত হন, তারা দলের সাচ্চা নেতাকর্মীর তুলনায় অনেক বেশি ভাইব্রেন্ট হন, অনেক বেশি ভোকাল হন, তারা অনেক বেশি ডেডিকেটেড ভাব দেখান, প্রচুর খরচ করেন, এসব কাজ। সো এই ঝুঁকি প্রত্যেকটা দলের ক্ষেত্রে আছে। আমাদের এই সতর্কতা জারি রাখতে হবে নাগরিকদের জায়গা থেকে, এরা যাতে পুনর্বাসিত না হয়। বিচার হবে না, তারা এখন বিচারের পর মানে 5 মাস।
দর্শক শ্রোতা, আশা করি সকল বক্তব্য আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং বিস্তারিত বুঝতে পারছেন। তবে ইতিমধ্যে এই ছাত্র শিবিরকে অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। কেননা এই ছাত্র শিবির রক্কাটা শিবির, এই বলে সবাই ঘৃণা করে। দর্শক শ্রোতা, এই ছাত্র শিবিরকে আপনারা পছন্দ করেন কিনা, আপনারা সাপোর্ট করেন কিনা, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তো এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।